এডভোকেট সাইফুল ইসলাম আলিফ হত্যার বিচারের দাবিতে শহীদ মিছিলের আয়োজন করে গণ অধিকার পরিষদ। পারুল আক্তার ভিডিও চিত্রে।
হিসেবে এখানে দায়িত্ব পালন করছে আর মুসলিমদেরকে নিপীড়ন করছে। অমিত শাহ আবরার ফাহাদের হত্যাকারীদের মধ্যে যে এই হত্যার আয়োজন করেছিল তার নাম, কিন্তু দুঃখজনক তার নাম কি? ইসকন নামের এই সন্ত্রাসীদের আমরা বাংলাদেশে থাকতে দেব না। ইসকন তুই জঙ্গি, স্বৈরাচারের সঙ্গী। ইসকন তুই জঙ্গি, ইসকন তুই জঙ্গি, শেখ হাসিনার সঙ্গী। ইসকন তুই জঙ্গি।
কারো ঘাড়ে চড়ে আমরা চলতে চাই না। আমরা নিজ পায়ে দাঁড়াতে চাই, আমাদের দেশ আমরা গড়তে চাই, আমরা অর্থনৈতিকভাবে শক্তিশালী হতে চাই এবং আমরা আমাদের দাবি পূরণে আমাদের কোনো ছাড় দেওয়া যাতে না লাগে সেই অবস্থায় যেতে চাই। আমার হিন্দু ভাইদের প্রতি বলবো, আমরা হাত প্রসারিত করে আছি আপনাদের সাথে বন্ধুত্ব করার জন্য। আপনাদের কোনো জায়গায় নিরাপত্তার অভাব থাকলে আমাদেরকে বলুন, আপনার পাড়াপড়শিকে বলুন, আমরা আপনাদের নিরাপত্তা দেব। ভারত আপনাদের।
আমাদের স্লোগান হচ্ছে নারায়ে তাকবীর, আল্লাহু আকবার। আমাদের নারায়ে তাকবীর আল্লাহু আকবার শুনলে যাদের কপাল ভাঁজ হয়ে যায়, মনের ভিতরে অশান্তি জাগে, তাদেরকে ছোট একটা অনুরোধ করব, আপনাদেরকে বড় কোনো ভিসা পাসপোর্ট লাগবে না, সীমান্তে গেলেই আপনার ভারতে চলে যেতে পারবেন। কারণ এই দেশ হচ্ছে অলিয়া উলিয়ার দেশ, এই দেশ হচ্ছে খানজাহানের দেশ, এই দেশ হচ্ছে শাহজালালের দেশ। শাহজালাল রহমাতুল্লাহ আলাই তিনি গৌর গোবিন্দের বিরুদ্ধে তিনি কিন্তু বাংলাদেশে ইসলাম কায়েম করেছিলেন। আমরা কিন্তু তাদেরই উত্তরসূরি। সংগ্রামী বন্ধুরা আমার।